খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজ থেকে শুরু হয়ে গেল সংসদের বাদল অধিবেশন। অধিবেশন শুরুর আগেই বক্তব্য রেখেছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুর থেকে ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লার মহাকাশ অভিযান, তার বক্তব্য উঠে আসে নানা প্রসঙ্গ প্রধানমন্ত্রীর ভাষণে। পাহেলগামে হত্যা লীলার পর গোটা বিশ্ব চমকে গিয়েছিল, জঙ্গিদের দিকে বিশ্বের নজর ছিল। দল মত নির্বিশেষে দেশের হিত কামনায় অধিকাংশ রাজ্য এবং দলের প্রতিনিধিবৃন্দরা বিশ্ব ভ্রমণ করেছেন এবং বিশ্বের সামনে জঙ্গিদের মুখোশ খুলে দিয়েছে। আজ তার জন্যে সকল সাংসদকে ধন্যবাদ জানাই। আর এই অধিবেশনও যেন তারা সকলে মনের দুয়ারে খোলেন। নব্বই কোটিরও বেশি মানুষ সোশ্যাল সিকিউরিটির অধীনে এসেছে। ভারত এখন গ্লুকোমার বিরুদ্ধে লড়ছে। ডিজিটাল ইন্ডিয়া ইউপিআইয়ের মাধ্যমে বিশ্ব ভারতকে চিনছে। ইউপিআই ফিনটেকের দুনিয়ায় নিজের নাম অর্জন করেছে ভারত। দু হাজার চোদ্দো সালে যখন আপনারা আমাদের দায়িত্ব দিয়েছিলেন, তখন আমরা বিশ্বের দশম অর্থনীতি হিসাবে দাঁড়িয়েছিলাম। আজ তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। একটু সময় ছিল বা একটা সময় ছিল দু হাজার চোদ্দো সালে আগে যখন মুদ্রাস্ফীতি ডবল ডিজিট ছিল, আজ তা নেমে দুয়ে নেমে পড়েছে। মানুষ স্বস্তি পাচ্ছে, এটা ভালো বিকাশ যাত্রারই লক্ষণ। আমরা গর্বিত যে বোমা বন্দুকের সামনে আমাদের দেশের সংবিধান জয়ী হচ্ছে। গতকাল পর্যন্ত যা রেড করিডোর ছিল তা গ্রিন গ্রোথ করিডোরে পরিণত হয়েছে। সব সাংসদের কাছে এটা গর্বের মুহূর্ত, তাদের গৌরবগান দেশবাসী শুনবে। শক্তি ও প্রগতি কাঁধে কাঁধ মিলিয়ে এগোচ্ছে। আজ নকশালবাদ, মাওবাদ শেষ হচ্ছে। নকশালবাদকে মূল থেকে উপড়ে ফেলার শপথ নিয়ে দেশ দ্রুত গতিতে সাফল্যের দিকে এগোচ্ছে। একশোরও বেশি গ্রামকে নকশাল মুক্ত করা হয়েছে এখনো পর্যন্ত। মেড ইন ইন্ডিয়া অস্ত্রের ওপর বিশ্বের আকর্ষণ, আস্থা বাড়ছে। আমার বিশ্বাস অধিবেশনের এই বিষয় নিয়ে উদযাপন সেনাবাহিনীর মনোবল বাড়াবে, রিসার্চ ম্যানুফ্যাকচারিং আরও শক্তি পাবে, যুবশক্তির জন্য উপার্জনের নতুন পথও তৈরি হবে। অপারেশন সিঁদুরে ভারতের সেনা যে লক্ষ্য স্থির করেছিল তাতে একশো শতাংশ সফল হয়েছে। বাইশ মিনিটের মধ্যে সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে তাদের ধ্বংস করে দিয়েছে। বিহারের একটা জনসভা থেকে আমি বলেছিলাম যে আমাদের সেনাবাহিনী খুব অল্প সময়ে নিজেদের দক্ষতা দেখিয়েছে। এই বাদল অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিবেশন।
এটা রাষ্ট্রের জন্য বিজয় উৎসবের ক্ষণ, রাষ্ট্রের গৌরবের অধিবেশন। প্রথমবার আন্তর্জাতিক স্পেস স্টেশনে ভারতের তিরঙ্গা উড়েছে। এটা প্রত্যেক দেশবাসীর জন্য গৌরবের মুহূর্ত। বিজ্ঞান উদ্ভাবনের সফল যাত্রা ছিল এটা। লোকসভা, রাজ্যসভা এই আনন্দ গৌরবের অংশ হবে বলে আমি বিশ্বাস করি। কৃষিকাজের জন্য অনুকূল পরিবেশ এখন বিগত দশ বছরের তুলনায় এবার তিনগুণ বেশি জল জমা করা সম্ভব হয়েছে, যা দেশের জন্য বিশেষ উপকারী হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।